মেরিনা সৈকত কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, option B Andhra Pradesh, option C Paschimbanga, option D Tamil Nadu. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তামিলনাড়ু। 2022 ফিফা বিশ্বকাপ অফিসিয়াল বলের নাম কি ছিল? Option A Al Rihla, option B Al Saba, option C Hikat, option D Labib. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আল রিহলা। অভ্রখনির জন্য বিখ্যাত কোডার্মা কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, option B Jharkhand, option C Rajasthan, option D Gujarat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ঝাড়খণ্ড। জাপানের জাতীয় ফুল কোনটি? Option A cherry blossom, option B পদ্ম, অপশন সি গোলাপ, অপশন ডি সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চেরি ব্লসম। একটি ট্রেনের হর্ন কত কিমি দূর থেকে শুনতে পাওয়া যায়? অপশন এ 5 কিমি, অপশন বি 3 কিমি, অপশন সি 6 কিমি, অপশন ডি 2 কিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 6 কিলোমিটার। কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক করতে সাহায্য করে? Option A beet, option B কুমড়ো, অপশন সি বাঁধাকপি, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বিট। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? Option A liver, option B চোখ, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি কিডনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মস্তিষ্ক। বেল খেলে শরীরের সবথেকে বড় উপকার কি হয়ে থাকে? অপশন এ সুগার কমে, অপশন বি পেট পরিষ্কার হয়, অপশন সি হৃদরোগ কমে, অপশন ডি অ্যালার্জি কমে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেট পরিষ্কার হয়। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? অপশন এ জল, অপশন বি মধু, অপশন সি লবণ, অপশন ডি চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চা। খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? অপশন এ মৌরি, অপশন বি লেবু, অপশন সি আমলকি, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। কোন ফল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে? অপশন এ লিচু, option B dragon fruit, option C শসা, অপশন ডি চেরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চেরি। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশন এ দুধ, option B red meat, option C দই, অপশন ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রেড মিট। কি খেলে ডিপ্রেশন নিমিষেই দূর হয়ে যায়? অপশন এ আখরোট, অপশন বি মধু, অপশন সি কাজু বাদাম, অপশন ডি কমলা লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আখরোট। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশন এ গাজর, option B beet, option C tomato, option D broccoli. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টমেটো। কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক উপকারী? অপশন এ বোয়াল মাছ, অপশন বি ইলিশ মাছ, অপশন সি পাবদা মাছ, অপশন ডি তেলাপিয়া মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইলিশ মাছ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? অপশন এ দুধ, option B biscuit, option C চিনি, অপশন ডি রুটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিনি। কাকে কম্পিউটারের জনক বলা হয়ে থাকে? Option A Alan Turing, option B Bill Gates, option C Charles Babbage, option D Tom Cruise. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চার্লস ব্যাবেজ। কোন গাছ কাটলে রক্ত ঝরে? Option A Arjun, option B শিশু, option C Chandan, option D dragon tree. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ড্রাগন ট্রি। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়ে থাকে? অপশন এ পেয়ারা পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি থানকুনি পাতা, অপশন ডি বড়ই পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি থানকুনি পাতা। ভালোবাসা মানুষের শরীরের কোথায় অনুভূত হয়ে থাকে? অপশন এ হৃৎপিণ্ডে, অপশন বি পাকস্থলীতে, অপশন সি ব্রেনে, অপশন ডি শরীরে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রেইনে। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত mile? Option A 5 mile, option B 7 mile, option C 12 mile, option D 10 mile. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 7 মাইল। শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? Option A cancer, option B jaundice, option C কিডনিতে পাথর, অপশন ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়াবেটিস। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? অপশন এ অস্ট্রেলিয়ায়, অপশন বি ভারতে, অপশন সি কানাডায়, অপশন ডি বাংলাদেশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অস্ট্রেলিয়ায়। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, option B cancer, option D hypnic jerk, option D brain cancer.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হিপনিক জার্ক। কি খেলে কখনোই চোখের নিচে কালো দাগ হবে না? অপশন এ দুধ, অপশন বি চীনাবাদাম, অপশন সি কাঁচা হলুদ, অপশন ডি স্ট্রবেরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্ট্রবেরি। কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ বাসক পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি থানকুনি পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি থানকুনি পাতা। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়ে থাকে? Option A uric acid, option B sugar, option C thyroid, option D cholesterol. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইউরিক অ্যাসিড। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসের কোনো সমস্যাই হবে না? অপশন এ লবঙ্গ, অপশন বি তুলসী, অপশন সি কালো জিরা, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তুলসী। আদার সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস দ্রুত দূর হবে? অপশন এ জিরা, অপশন বি লবণ, অপশন সি চিনি, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লবণ। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দ্বারা নির্মিত? Option A aluminium, option B tungsten, option C তামা, অপশন ডি কোবাল্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টাংস্টেন। জাপানের জাতীয় খেলা কোনটি? Option A tennis, option B football, option C kabaddi, option D jujutsu. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জুজুৎসু। নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? Option A Thomas Roe, option B Humphry Davy, option C Graham Bell, option D Nikola Tesla.
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়? অপশন এ নারকেল গাছ, অপশন বি পেয়ারা গাছ, অপশন সি পেঁপে গাছ, অপশন ডি কলা গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কলা গাছ। ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? Option A Jakarta, option B Colombo, option C Thimphu, option D Bangkok. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাকার্তা। ইংরেজি বর্ণমালায় আই এবং জে এর মাথার উপরে বিন্দুকে কি বলা হয়? Option A dot, option B title, option C drop, option D point. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টাইটেল। গান্ধী বুড়ি কাকে বলা হতো? Option A Mother Teresa, option B Matangini Hazra, option C Begum Rokeya, option D Sonia Gandhi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাতঙ্গিনী হাজরা। আয়তন অনুসারে বাংলাদেশের অবস্থান কততম? অপশন এ 101তম, অপশন বি 94তম, অপশন সি 75তম, অপশন ডি 85তম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 94তম। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? অপশন এ সাপ, অপশন বি টিকটিকি, অপশন সি ব্যাঙ, অপশন ডি ভাল্লুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভাল্লুক। গরুর দুধে শতকরা কত ভাগ ফ্যাট থাকে? অপশন এ 50%, অপশন বি 30%, অপশন C 75%, option D 5%। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 5%। একটি পিঁপড়ের আয়ু কতদিন হয়ে থাকে? অপশন এ 20 থেকে 25 দিন, অপশন বি 10 থেকে 15 দিন, অপশন সি 45 থেকে 60 দিন, অপশন ডি 80 থেকে 95 দিন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 45 থেকে 60 দিন। কোন ডালে প্রোটিন সবথেকে বেশি থাকে? অপশন এ মসুর ডাল, অপশন বি মুগ ডাল, অপশন সি কলাই ডাল, অপশন ডি মটর ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মসুর ডাল। পুরুষের যৌন শক্তি ও বীর্য বাড়ায় যে মাছ খেলে? অপশন এ পুঁটি মাছ, অপশন বি শিং মাছ, অপশন সি মাগুর মাছ, অপশন ডি শোল মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মাগুর মাছ।